আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুলিশের উপর সাধারণ মানুষের এত ক্ষোভ কেন, এই বিষয়ে আসলে একটু আলোকপাত করছি। আমরা দেখি মানুষ তিন শ্রেণীর লোক থেকে বেশি সেবা পায়। এক নম্বরে হলো পুলিশ, দুই নম্বরে হলো চিকিৎসক, তিন নম্বর হলো আইনজীবী। মানুষ যখন সামাজিক ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়, সর্বশেষেই তারা মূলত আইনের আশ্রয় নিতে যায়, পুলিশের কাছে যায়। কিন্তু আপনি কি এমন কোনো সেবাগ্রহীতা দেখাতে পারবেন যে সেবাগ্রহীতা টাকার বিনিময় ছাড়া পুলিশি সহযোগিতা পেয়েছে, আইনি সেবা সহযোগিতাগুলো পেয়েছে? পুলিশ অনেক সময় পুলিশ বলেন, বা সত্যি কথাও, যে পুলিশ বাধ্য হয়ে ক্ষমতাসীনদের অর্ডার মানতে হয়। কিন্তু ভিডিওতে দেখেছি মিছিলকারীরা অনেক দূরে, শান্তিপূর্ণ এই মিছিলটিকে বলা যায়। পুলিশ টার্গেট করে করে কোনো কোনো পুলিশ সদস্য অতি উৎসাহিত হয়ে একদম সই করে গুলি করছে তাদেরকে। হয়তো পুলিশের উপর হামলা হলে জীবন বাঁচাতে বা কিছু কিছু ক্ষেত্রে গুলি চালাতে পারে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি গুলি চালানোর অবস্থাটা, সে অবস্থা মানুষকে হত্যা করার টার্গেটেই গুলি করা হয়েছে বোঝা গেছে। অনেক পুলিশকে একেবারে দলীয় কর্মীর মতো আচরণ করতে দেখা গেছে, নির্দয় আচরণ করতে দেখা গেছে। আটক বাণিজ্যে নিরীহ লোক থেকে অর্থ আদায়ের অভিযোগ অ্যাভেলেবেল আছে। যারা বিভিন্ন রাজনৈতিক মামলায় হয়রানির শিকার হয়েছে, তাদেরকে আটক করার পর পুলিশ তাদেরকে জিজ্ঞাসা করুন যে কি পরিমাণ অর্থ তাদের থেকে আদায় করেছে। তাহলে এগুলোও কি ক্ষমতাসীনরা বলেছে দিয়েছিল এভাবে টাকা আদায় করার কথা? শুধু শুধু ক্ষমতাসীনদের দোষ দিয়ে লাভ নাই। পুলিশের মধ্যে ভালো লোক আছে, অনেক ভালো লোক আছে, এটা আমরা মানি, কিন্তু বেশিরভাগের অপকর্মের কারণে ভালো লোকদের কাজ চাপা পড়ে যায়। পুলিশ জনগণের বন্ধু হতে পারেনি এখনও। পুলিশ ঠিক হলে আইন শৃঙ্খলা রক্ষা, মানুষের একটি আস্থার জায়গা পুলিশ, সেটি ফিরে আসবে। কিন্তু তা না করে উল্টো পুলিশের দ্বারাই মানুষ হয়রানির শিকার হয়। আমি আইনগত সহযোগিতা পেতে গিয়েছি, আমি নির্যাতিত, কিন্তু আমাকেও টাকা দিতে হবে। এভাবে পুলিশের প্রতি মানুষের ক্ষোভ দিন দিন ফুঁসে উঠেছে। সেই ফুঁসে ওঠার বহিঃপ্রকাশ কিন্তু দেখা যায়। শুধু শুধু রাজনৈতিক নেতাদের দোষ দিয়ে রাজনৈতিক ক্ষমতাসীনরা পুলিশকে ব্যবহার করছে এ কথা বলে লাভ নেই। পুলিশও অতি উৎসাহী হয়েছে এবং অবৈধ আয়ের পথ খুঁজে নিতে চেষ্টা করছে। একটা জিনিস মনে রাখতে হবে, অবৈধ আয় করলে কোনো ইবাদত কবুল হবে না। সন্তানরা সম্পদ ভোগ করবে, বেনজিরের মতো বেনজির সম্পদ অর্জন তার কি কাজে লাগবে? কিন্তু কবরে তাকেই শাস্তি ভোগ করতে হবে। এই আমার অর্জিত সম্পদ ভোগ করবে একজন, আর আমি শাস্তি ভোগ করব, এটা কি কোনো বুদ্ধিমানের কাজ? পুলিশের এই বিষয়গুলো বেশি স্মরণ রাখা দরকার। এর এই জন্য পুলিশেরকে মাঝে মাঝে মোটিভেশন প্রশিক্ষণ দেওয়া দরকার, যেন পরকালীন কথাটি স্মরণ হয় এবং অবৈধ উপার্জন থেকে বিরত থাকে। পুলিশ তার দায়িত্বের বিনিময়ে সরকার থেকে বেতন পায়, এটা বুঝতে হবে। এবং বর্তমানে বেতনের পরিমাণও একেবারে কম, একথা বলা যাবে না। চাকরির শেষেও রয়েছে পেনশন সহ বিভিন্ন সুযোগ সুবিধা। তাহলে সেবাগ্রহীতার সেবা জনগণের ট্যাক্সের টাকায় এই বেতন হচ্ছে, জনগণ তাদের থেকে সঠিক সেবা পাবে এটাই কামনা করে। তাহলে সেবা গ্রহীতাদের থেকে অর্থ আদায় করবেন কেন? আসুন, পুলিশ আমাদের দেশটাকে সুন্দর করতে পারে। আমাদের দেশ পুলিশ ঠিক হলে একদম সুন্দর হয়ে যাবে, এটা যে কোনো লোক বলবে। আমরা চাই পুলিশ ভাইয়েরা অতীত ভুলে ভবিষ্যতে সুন্দরভাবে কাজ করে মানুষের আস্থা অর্জন করবেন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।